বিয়ের মণ্ডপে সবার সামনে অভিরূপের মুখোশ খুলে দিয়ে অভিরূপকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল ফুলকি ও রোহিত। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রুদ্র বরবেশে চলে এসেছে। তমাল পিয়াল তাকে এক জায়গায় বসিয়ে দেয়, বলছে এত কম সময়ের মধ্যে এত কিছু জোগাড় করে ফেলেছো, ভালো। তা তোমার দিদি কোথায়? দোতলায়, নিজের ঘরে। তখন তমাল এবং পিয়াল অবাক হয়ে যায়, বলছে কি ব্যাপার, দিদি যে দোতলায় থাকে সেটা তোমাকে বলেছে? তখনই মনে মনে বলে এই তো গোলমাল করে ফেলছিলাম। তখন রুদ্র বলে না, বলছিলাম আমি একদিন এখানে পায়েস নিতে এসেছিলাম, তখন দেখেছি তোমরা সবাই দোতলায় যাচ্ছ, তখন থেকে একটু আন্দাজ করতে পেরেছি আর কি। তখন তমাল এবং পিয়াল বলে আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমরা একটু আসছি। এই বলে আড়ালে গিয়ে তমাল এবং পিয়াল বলতে থাকে ফুলকিটা কখন আসবে বলো তো দাদা? ওরা দুজনে মিলে অভিরূপের বাড়িতে কি করছে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পেল না নাকি? এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। তখন লাবুর বাবা সবাই একত্রিত হয়েছে, বলছে ঠাকুরমশাই বিয়েটা কি শুরু করবেন? আমরা পাত্রকে নিয়ে আসছি। তখন বলে হ্যাঁ হ্যাঁ পাত্রকে নিয়ে আসুন। এই বলে তমাল পিয়াল পাত্রকে আনতে যায়। তখন রৌদ্রকে নিয়ে আসে, বলছে ঠিক আছে আস্তে আস্তে নিয়ে আসুন। এদিকে লাবুর মা তো খুবই খুশি। এদিকে অংশদা চলে এসেছে। অংশদা ধানুকে বলে ধানু ফুলকি কোথায়? আমাকে আসতে বলো, নিজেই গায়েব হয়ে গেল। আর রোহিতই বা কোথায়? রোহিতকে তো দেখছি না। আরে দেখছি বিয়েটা তো হয়ে যাচ্ছে। ফুলকি আমাকে বললো বিয়েটা হতে দিবে না, তাই আমাকে এখানে থাকতে বললো। তখন ধানু বলে ওদিকে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না অংশদা, আর ফোন করাও তো উচিত হবে না, ধরা পড়ে গেলে। এদিকে ফুলকি রোহিতকে বলে স্যার আমি না প্রমাণ পেয়ে গিয়েছি, আমি ধরতে পেরেছি এই বিয়েটা একটা ফাঁদ। চলুন স্যার আমরা সেজেগুজে বিয়ে বাড়িতে চলে যাই, ওইখানেই হবে পর্দাফাঁস। এটা বলে রোহিত এবং ফুলকি বিয়ে বাড়িতে চলে যায়। এদিকে রোদ তো বসতে পারছে না। তখন পুরোহিত মশাই বলে আচ্ছা এভাবে বিয়ে কিভাবে হবে? তখন রুদ্র বলে ঠিক আছে আমি কষ্ট করে বসে যাচ্ছি, কোনো প্রবলেম নেই। তখন লাভও বলে না অভিরূপ তার কোনো দরকার নেই। তখন রুদ্র বলে ম্যাডাম আমি বিয়েটা নিষ্ঠা নিয়েই করতে চাই। তখন লাভও বলে কি আশ্চর্য, মাটিতে না বসলে কি নিষ্ঠা ভরে বিয়ে হবে না? তখন রুদ্র বলে তা না ম্যাডাম, যদি উনি কিছু মন্ত্র পড়তে ভুলে যায়, একবারই তো বিয়ে করছি, রিস্ক নিয়ে লাভ কি বলুন। এটা বললে লাভও হাসতে থাকে। তখন লাবুর বাবা বলতে থাকে আচ্ছা ঠিক আছে, ও যখন এত করে বলছে পিয়াল তুই এক কাজ কর, তুই ফ্রিটা নিয়ে আয়, এই তমাল চেয়ারটা সরা, অংশ একটু ধরো তো, চেয়ারটা সরাও। এই বলে অংশ ধরতে থাকে। অন্যদিকে ফুলকি এবং রোহিত বিয়ে বাড়িতে চলে এসেছে। চুপি চুপি ফুলকি সেই সাপের ঝাপটিটা আড়ালে রেখে দেয়। লাবুর মা বলতে থাকে রোহিত তুই এসেছিস, ফুলকি এসেছিস, দেরি করলি কেন, তাড়াতাড়ি চলায়, ওদের তো সকাল আসার কথা ছিল, এদিকে তো বিয়েও শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি চলায়। তখন ফুলকি এবং রোহিত বিয়ের মণ্ডপের দিকে ছুটে যায়। তখন ফুলকিকে অনেকে বলতে থাকে তুমি রাজমহলের ভোটের প্রার্থী হতেই পারো, কিন্তু তুমি কিন্তু নবাবগঞ্জেরই ফুলকি, তখন বলতে থাকে, হ্যাঁ কাকা, একদম ঠিক বলেছেন। তখন রোহিতের মা বলতে থাকে, কে রোহিত ফুলকি, তোরা এত দেরি করলি? তোদের নিজেদের দিদির বিয়ে আর তোরা ফ্রিতে ধরতে পারলি না? তখন রোহিত লাবুকে বলে, সরি দিদি, আসলে কাজটা না খুব জরুরি ছিল। আরে অভিরূপ দেখছে কষ্ট করে মাটিতে বসেছে। তখন তমাল পিয়াল বলে, আমরা কত বারণ করলাম, শুনলই না, বললো নিষ্ঠা ভরে বিয়ে করতে চাই। তখন বলে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। যা শুনে লাবুর মা বলতে থাকে, দেখেছিস কেমন পাত্রের হাতে লাবুকে তুলে দিচ্ছি, সেটা দেখছিস তো রোহিত? এই বলে তারা দুজন অনেক খুশি হয়ে যায় আর বলে, দেখ তোদের মধ্যে যত ভুল বোঝাবুঝি আছে এবার না বাদ দে, লাবুর নতুন সংসার হচ্ছে, তোরা সবাই মিলে যদি পাশে না থাকিস সেটা কি ভালো দেখায় বল? ঠাকুরমশাই এবার আপনি বিয়েটা শুরু করুন, দেখুন জামাইকে কিন্তু বেশি উঠবস করাবেন না। তখন সবাই হাসতে থাকে। তখন রোহিতের মা বলে, দাদা বসুন, সম্প্রদান করবেন তো। তখন লাবুর বাবা লাবুর পাশে বসে কন্যা সম্প্রদান করতে। তখন পুরোহিত মশাই মন্ত্র পড়ে বিয়ে শুরু করতে থাকে। এদিকে ঠাকুরমশাই বিয়ে তো পড়াচ্ছে, অন্যদিকে রোহিত ফুলকিকে বলে, আমি যাই, আমি গিয়ে সাপের ঝাঁপি ঢাকনাটা খুলছি, তুমি সুযোগ বুঝে আওয়াজটা তুলো, ঠিক আছে? এই বললে রোহিত এখান থেকে চলে যায়। এদিকে রোহিত সেই সাপের ঝাঁপি ঢাকনাটা খুলে দিয়েছে, তখনই মণ্ডপের ওইখানে সাপটা একদম চলে এসেছে। সাপ দেখে তো রোহিতের মা ফুলকি, রোহিতের মা সবাই ভয় পেতে থাকে। এদিকে রৌদ্রও তো অনেক ভয় পায়। তখন রৌদ্র একদম ঝাড়া দিয়ে উঠে যায় আর অভিরূপ এভাবে সোজা দাঁড়িয়ে আছে, যা দেখে তো লাবুর মা, রোহিতের মা এবং সবাই অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, অভিরূপ দাদা, তোমার পর্দা তো ফাঁস হয়ে গেল। এদিকে লাবু অবাক হয়ে উঠে দাঁড়ায় আর অভিরূপের দিকে তাকিয়ে আছে। আর তখন অংশ বলে, তুমি অভিরূপের লাফানোর রহস্যটা বেদ করো, আমি বেদেকে ডেকে আনছি। এই বলে অংশ এখান থেকে চলে যায়। তখন রৌদ্র বলে, আমাকে ফাঁসানো হচ্ছে ম্যাডাম, আমাকে ফাঁসানো হচ্ছে। হঠাৎ করে সাপ দেখে আমি লাফিয়ে উঠেছিলাম, কিন্তু তার জন্য আমার কোমর ছিঁড়ে যাচ্ছে। তখন আবার সে অভিনয় করতে থাকে রৌদ্র। তখন রোহিত বলে, শোনো আমি বলি, এবার এই নাটকটা না বন্ধ করো, বুঝতে পেরেছ? সোজা হয়ে দাঁড়াও। তখন রৌদ্রকে একদম টান দিয়ে সোজা করানোর চেষ্টা করে রোহিত। আমি আগেও বলেছিলাম আমার দিদিকে না ঠকানোর ভুলটা করো না, এবার বলো, এবার সবটাই না স্বীকার করো। তখন অভিরূপ বলে, তুমি কি বলছো, কি স্বীকার করব আমি? তখন অংশু বলে, তুমি একটা ফল, সেটাই স্বীকার করবে, ক্রেস নিয়ে হাঁটার অভিনয় করো তুমি। তখন অভিরূপ বলে, ইন্সপেক্টর সেনগুপ্ত, যদি আপনি কারোর গায়ে একটা সাপ ছেড়ে দেন সে কি করবে? নিজের অক্ষমতার জন্য সে কি মরার জন্য বসে থাকবে? সেজন্য আমি ভয় পেয়ে একটু লাফিয়ে উঠছিলাম। তখন ফুলকি বলে, অভিরূপ দাদা থাক, আর কত নাটক করবে বলো তো? আচ্ছা আমার না তোমার কাছে একটা প্রশ্ন আছে, তুমি প্রাকৃতিক কাজ কিভাবে করো? তখন লাবু বলে, এ আবার কি প্রশ্ন, তোর কি মাথাটা গেল নাকি ফুলকি? তখন বলে, না আমার মাথা যায়নি, আমি তো প্রথম থেকেই বলছি অভিরূপদা একজন ফ্লট। হ্যাঁ এটাই ঠিক, এতদিন আমি প্রমাণ জোগাড় করতে পারিনি, কিন্তু এটা খুব ভালোভাবে বুঝে গিয়েছি যে অভিরূপদা দিদিকে ফাঁদে ফেলে দিয়েছে। আচ্ছা অভিরূপদা, আমি আর স্যার তোমার বাড়িতে ঢুকেছিলাম, কিছু মনে করো না অভিরূপদা, তোমার বাড়ি গিয়ে আমরা দেখলাম তোমার বাড়িতে ইন্ডিয়ান স্টাইলের টয়লেট, ইনস্টল করা। যা শুনে তো অবাক হয়ে যায় রৌদ্র। তখন রোহিত বলে, তোমার পায়ের যা অবস্থা, মানে তুমি ইন্ডিয়ান টয়লেটে বসো কিভাবে? যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখনই রৌদ্র কিভাবে অভিরূপের ঘরে কি কি প্রমাণ পেয়েছে সেটাই কল্পনা করতে থাকে। অভিরূপ দাদা, তুমি না ধরা পড়ে গিয়েছো, তোমার পায়ে না কোনো রোগ নেই। এই বলে রৌদ্রর পা টানতে থাকে রৌদ্র। আর তখন বলে, কি করছো তুমি, এটা কি করছো? তখন রৌদ্র কিছুতেই সোজা হয়ে আর দাঁড়াতে চায় না, সে নাটক করতেই থাকে যে সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তখন ফুলকি লাবুকে বলে, দিবাই, এবার তুমি বুঝতে পারছো তো অভিরূপদা তোমাকে কিভাবে ফাঁদে ফেলেছে, তোমার সহানুভূতি আদায় করছিল। তখন মাস্টারমশাই বলে, আমার মেয়েটার জীবন একবার অনেক বড় আঘাত পেয়েছে, আবার তুমি ওকে আঘাতটা দিলে কি ক্ষতি করেছে, ও তোমার কি ক্ষতি করেছে বলো? তখন লাবু বলে, স্যার আমি একটা কথা বলতে চাই, আপনি তো দেখেছিলেন ওই বাড়িওয়ালা ম্যাডামকে কেমন অপমান করেছিলেন। তখন ফুলকি বলে, মিথ্যে কথা, তুমি আবার মিথ্যে বলছো, এবার আমিও তৈরি হয়ে এসেছি, এক মিনিট দাঁড়াও। অংশকে তখন বলে, দাদাভাই তুমি একটু এদিকে এসো। তখন রোহিতের মা লাবুর গলার মালা নিয়ে যায় আর বলে, লাবুকে ঘরে নিয়ে যাও, এ বিয়ে হতে পারে না। তখন অভিরূপ অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে আদিত্য বলে, অভিরূপ দা তুমি কেন এরকম করলে বলো তো? তখন রোহিত বলে, কারণ একটাই, অভিরূপ শাসক দলের হয়ে কাজ করছে। ও ভেবেছিল এই বিয়ের সুযোগ নিয়ে ও দিদির সহানুভূতি নিয়ে সব খবর জানাবে শাসকদের কাছে। তখন রোহিত লাবুকে বলে, দিদি তাহলে এখন বাড়িওয়ালাদের কথা শোন। তখন ফুলকি বাড়িওয়ালাদের নিয়ে আসে। তখন অভিরূপ বলে, কি করছে এরা, সর্বনাশ। তখন বাড়িওয়ালা অভিরূপকে দেখে বলে, ভাই আমরা না একদমই সত্যিটা সামনে আনতে চাইনি, কিন্তু এই মেয়েটা, বাবারে বাবা কি সাংঘাতিক। এই অভিরূপ, তুমি জানতে না এই মেয়েটা একজন বক্সার? তো তখন ফুলকি কল্পনা করতে থাকে কিভাবে এদের ভয় দেখিয়ে, একদম বক্সারের ভয় দেখিয়ে নিয়ে এসেছে। তখন বাড়িওয়ালা সব সত্যি কথা বলতে থাকে, বলছে ওই অভিরূপ তো আমাদের হাতে টাকা দিয়েছিল, বিশ্বাস করুন আমাদের না কোনো দোষ নেই, আমরা এই নারী নক্ষত্র কিচ্ছু জানি না। আমাদের হাতে টাকা দিয়ে বলেছিল লাবণ্য সান্যালের নামে কুৎসা রটাতে, যা শুনে তো সব অবাক হয়ে যায়। তখন আরও বলতে থাকে বাড়িওয়ালা, পাড়ার ছেলেদেরও তাই বলেছিল, অভিরূপকে তো আমরা অনেক দিন থেকেই চিনি, কিন্তু সে যে এতটা পাল্টে গিয়েছে সেটা তো আমরা জানি না। তখন অংশ বলে, বাকিটা থানায় গিয়ে জানবেন, চলুন। এটা বলে বাড়িওয়ালা খুব ভয় পেতে থাকে। তখন অংশ রুদ্রকে বলে, এই যে অভিরূপ, তুমি আজকে একটা মেয়েকে যেভাবে ঠকালে, এটা কিন্তু আইনের চোখে একটা বড় অপরাধ, জানো তো কিসের অপরাধ? তখন বলে, মিস্টার সেনগুপ্ত, লাবণ্য দেবী নিজে আমার কাছে এসেছিলেন, কল রেকর্ড আছে, চেক করে নিন, আমি ডাকিনি ফোন করে। যা শুনে লাবণ্য পুরাই অবাক হয়ে যায়। তখন রুদ্র আরো বলতে থাকে, বাকি রইল আমার ক্রেস নিয়ে হাঁটার কথা, আমার একান্তই এটা ব্যক্তিগত জীবন। আমি ক্রাশ নিয়ে হাঁটবো না ঘুরে হাঁটবো না সোজা হয়ে হাঁটবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি আমাকে আইন শেখাচ্ছেন? তখন বলে, হ্যাঁ, আমি শাসক দলের গুপ্ত দল ছিলাম। কেন, মানুষ কি দলবদল হয় না? দলবদল তো হয়। একজন আদর্শবান মানুষও সময় বদলে যায়। তাই বলছি ফুলকি দেবী, আগে ভোটটা জিতে দেখান, তারপর বড় বড় কথা বলবেন। তখন ফুলকি অভিরূপের সামনে গিয়ে বলে, তোমার না আর কোনো কথা বলার সুযোগই আমি দিব না অভিরূপ দাদা। তোমাকে যদি রাজমহলে ত্রিসীমানাতে দেখি না আমি, অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, অনেক বড়, বুঝতে পেরেছ? তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে, যাও, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তখন বলে, সামন্ত আমার নাম, নামটা মনে রেখো। তুমি কি ভাবছো আমি তোমাকে ছেড়ে দিব? না ফুলকি দাস, তোমাকে তো আমি কখনোই ছেড়ে দিব না, মিলিয়ে নিও। তখন রোহিত অভিরূপকে ধরে একদম টেনে হেঁচড়ে ওইখান থেকে বের করে দেয়। এদিকে লাবণ্য খুব কান্না করতে থাকে আর ফুলকির কাছে গিয়ে বলে, ফুলকি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও আমাকে, আমি ভুল বুঝেছিলাম তোমাকে। তোমার দিবাই বড় ভুল করেছিল, তোমার দিবাই না বড় ভুল করেছে, তুমি আমাকে বাঁচিয়ে দিলে, আবার তুমি আমাকে বাঁচিয়ে দিলে। তখন ফুলকি, তুমি কেন ক্ষমা চাচ্ছ দিবাই? তুমি কেন ক্ষমা চাচ্ছ? তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি তো আমার দিদি হও, আমি কি কখনো তোমার খারাপ চাইতে পারি বলো? এই বলে ফুলকিকে জড়িয়ে ধরে লাবণ্য খুব কান্না করতে থাকে। আর এদিকে লাবণ্যর মা খুব কান্না করছে। তখন ফুলকিকে সবাই বাহবা দিতে থাকে। তখন মাস্টার মশাই বলে, ফুলকি তৈরি থাকিস, এই শাসক দল কিন্তু ছেড়ে কথা বলবে না। তখন ফুলকি বলে, জেঠুমনি, আমিও তো তোমাকে দেখেছি, শাসক দল যদি ছেড়ে কথা না বলে তাহলে আমিও ছেড়ে কথা বলবো না। তুমি দেখো, রাজমহলে কোনো লোককে ঢুকতে দেব না। যা শুনে মাস্টার মশাই অনেক খুশি হয়ে যায় ফুলকির প্রতি। তখন ফুলকিকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে থাকে আর সবাই ফুলকির প্রতি অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় ব্যাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।